যিনি পেশেন্ট উনি হচ্ছে আমার বাবা বাবার নাম হচ্ছে মোহন কুমার আমরা দীঘা থেকে এসেছি বাবার জিভে হালকা একটু উঠে মত হয়েছিল উড়িষ্যায় নিয়ে যাই হসপিটালে ওখানে বাবাকে বাইপসি করে বাইপসি করে বাইপসি করার পর রিপোর্টটা এসছে ক্যান্সার এখন বাবার মোট ওই খাবার বলতে লিকুইড খাবার খাচ্ছেন আর ওই গলার দিকে ব্যথা করছে আর ঘুম টুম মোটামুটি সব ঠিকঠাকই আছে জল টাওয়ার জল টল সব কিছু ঠিকঠাকই খাচ্ছে এবার প্রথমত আমাদের জিমগত যেটা থাকে আমাদের কারোরই ক্যান্সার হয়নি এবার বাবার একটা ব্যাড হ্যাবিট ছিল ওই ডিং করতেন আর আপনার ওই দক্তা যা খৈনি ওটা খেতেন ওটার থেকেই হয় সম্ভবত ওটা এসছে আর যেটা আমরা অনুমান করছি আর পেশেন্টের একটা কিডনি ড্যামেজ আছে বাবার সুগার আছে প্রেশার আছে সবই আছে এবং আয়ুর্বেদিক আমরা অনেকের কাছে শুনেছি যে আয়ুর্বেদিক মোটামুটি ক্যান্সার প্রেশন হয়ে যাচ্ছে যেন আমরা আয়ুর্বেদিক দিকে আমরা বেছে নিয়েছি আর কি